আমাদের সকলের একই কথা যে আমরা সকলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। এই পদ্ধতির বাহিরে আমরা কোনো নির্বাচন চাই না। প্রথমত আপনার বিচার পদ্ধতি সংস্কার, আপনার পিআর পদ্ধতি এবং আপনার মৌলিক অধিকারগুলি যে আছে বা আমাদের তিনটা দাবি দাবি নিয়ে আজকে আমাদের আজকের মূল সমাবেশের উদ্দেশ্য। এই উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের এই যে জনসমর্থনের আশা আকাঙ্ক্ষা বর্তমান যে সরকার আছে তারা বুঝতে পারবে। দ্বিতীয়ত আপনি যে প্রশ্ন করেছেন ইসলামিক দল দলগুলি ঐক্যবদ্ধ হওয়া, আমরা শুরু থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের প্রথম থেকে আমাদের আমির বলে আসছেন যে আমরা সকল ইসলামিক দল একটা বাক্সের মধ্যে ভোট ভোট দেবো, মানে এক বাক্সে আমরা ভোট দেবো। এটা আমাদের নতুন কথা না, এটা আমাদের পুরান কথা। আমরা এখনও চাই এবং আগামীতেও আমরা সকল ইসলামিক দলগুলি একত্রিত হয়ে এই ইসলাম দেশকে একটা আদর্শ দেশ, অর্থাৎ এখানে যেন জনকল্যাণমূলক এবং সকলের ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং জনগণের স্বার্থ উদ্ধারের জন্য যেন সকলে কাজ করতে পারি। প্রথমত আমাদের দেশ, মানবতা, ইসলাম। আমার প্রথমত ইসলাম, দেশ এবং মানবতা, এই তিন কাজ নিয়ে আমাদের মূল আজকের এই উদ্দেশ্য। অতএব আজকে যারা এই সমাবেশে উপস্থিত উপস্থিত হয়েছেন, আপনারা দেখেছেন যে আমাদের অনেক ইসলামিক দল এবং যারা ইসলামিক দল না, তারা এনসিপি সহ বিভিন্ন দলের লোক আমাদের এই সমাবেশে যোগদান করেছে।